গরিবের ছেলে গরিবের মেয়ে প্রেম ভালোবাসা করে ধরা খাইছে, ইমাম সাহেবের কাছে যা বিচার দেয়, ইমাম সাহেব দেখেন গরিবের ছেলে আর গরিবের মেয়ে প্রেম ভালোবাসা করছে, আপনি ইমাম মানে নেতা, আপনি নিজ বিচার করে দেন। ইমাম সাহেব বলে 80টা করে তুমি বেতের আঘাত করো। গরিবের বেলায় 80টা বেতের আঘাত করে। এরপরে কিছুদিন পরে দেখা গেল মিনিস্টারের মেয়ে আর এমপির ছেলের মধ্যে গুডুর মুডুর করিয়া অবৈধ সন্তানের মা হয়েছে। ইমাম সাহেবের কাছে বলে, হুজুর গরিবের বেলায় ফতুয়া দিছেন, গরিবের ছেলে প্রেম আর ভালোবাসা করছে, তাকে 80টা বেতের আঘাত করছেন। আর যে দেখেন মিনিস্টারের মেয়ে আর এমপির ছেলে গুডুর মুডুর করিয়া অবৈধ সন্তানের মা হয়েছে, হুজুর আপনি নিজ বিচার করে দেন। ইমাম সাহেব তখন পাগড়ি বাইরে কয়, আল্লাহ আমার এখন ইমামতি যাবি এই নিয়ে আপনার আল্লাহ এখন কি করি, এখন ফতুয়া দিলে আমার ইমামতি যাবি। বাচ্চু আনছারী কয়, তুই কিসের মৌলাবি, আখেরাতের আদালতে গুজিও খাবি। তুই কিসের মৌলবি রে? তুই গরিবের ফতুয়া করা যাবে দাও আর ধনির দিকে ফতুয়া দিতে পারো না। তুই ইমামতি ছাড়িয়ে দিয়া বাড়ির যায় বইয়ের সাথে রান্নায় সহযোগিতা করে গা, এর সাথে সব বেশি পাবি। কথা কর।